শুভ সকাল, কেমন আছেন সবাই? প্রাকৃতিক দৃশ্যের সাথে আজকে আমার সকালটা দেখেন কত সুন্দর লাগতেছে। কেমন বলেন সবাই, কমেন্ট করে বলেন আমাদের এলাকাটা কেমন। চারপাশে হচ্ছে পাখির কিচিরমিচির, তারপরে এরকম মানে প্রাকৃতিক পরিবেশ। ওই যে পিছনে হচ্ছে আপনাদেরকে দেখাই, চলেন। পিছনে হচ্ছে মানে আমরা এটাকে চর বলি। এখানে হচ্ছে যখন বর্ষাকাল থাকে তখন এই পুরাটা হচ্ছে পানিতে ভরপুর থাকে। আর হচ্ছে মাছ চাষ হয়, এখনও মাছ আছে, তবে ওই যে পিছনে অনেকটা এখন শুকিয়ে গেছে। এখানে এখন ধান চাষ হবে, মানে বিভিন্ন ধরনের এখন সবজি, মানে এখানে পুরা জমিতে এখন সবজি চাষ, তারপরে হচ্ছে ধান চাষ, এগুলো হবে। চলেন আপনাদেরকে দেখাই। দেখেন আমার পিছনে কিন্তু এখন হচ্ছে এক ঝাঁক পাখি উঠতেছে। ওই যে হয়তো বা কিছুটা দেখানো মানে দেখা যাচ্ছে, যেহেতু আমার ক্যামেরাটা হচ্ছে অত মানে মোবাইলটা অত দামি না, সেজন্য হচ্ছে হয়তো বা পুরা পরিবেশটা ওইভাবে আমি তুলে ধরতে পারতেছি না। তবে দেখেন আপনারা, ওই যে হচ্ছে ওইখানে হচ্ছে এখনো মাছ আছে, এখন হচ্ছে মাছ ধরার সময়, এগুলো হচ্ছে এখন ধরে ধরে বিক্রি করে দিবে, যেহেতু এখন শীতকাল, এই চটটা পুরাটাই এখন শুকিয়ে যাবে। আর এখানে হচ্ছে মানে বললামই তো, এই যে ধান চাষ শুরু হয়ে গেছে, যতটুকু পানি এখন শুকাবে অতটুকুতে হচ্ছে ধান রোপণ করা হবে। আর এই যে দেখাই, ওই যে সাদা সাদা বক হচ্ছে ওরা মানে আহারের অপেক্ষায় আছে, খাবার খাবে। আর চারপাশে হচ্ছে পাখি কি সুন্দর কিচিরমিচির করতেছে। আর এখানে দেখেন লাউ মানে লাউ লাউ চাষ করছে। এই যে দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে ভিতরটাতে অনেকগুলা লাউ। এই যে এখানে হচ্ছে সিম, এই যে সিমের ফুল, এই যে সিমের ফুল। আমার হাতে ময়লা লেগে গেছে। অনেক ভালো লাগতেছে, মিস করবো সব কিছু, 2 দিন পরে সব কিছু মিস করব। এই যে পিছনের সাইডটা, ওই যে সামনে আমাদের বাড়ি। এখানে হচ্ছে ছোটবেলা অনেক খেলাধুলা করতাম আমরা। এখনো যদি আসি তবে ওইভাবে হচ্ছে আর খেলাধুলা হয় না। ওই দেখেন ছোট ছোট চড়ুই পাখিগুলা, তারপর হচ্ছে অনেক পাখি হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে। আপনারা হয়তো বা আওয়াজ শুনতেছেন পাখিগুলা যদিও অতভাবে দেখাতে পারতেছি না আমি।
এই যে এখানে হচ্ছে বললামই তো, এখন হচ্ছে এখানে সব ধরনের সবজি চাষ হবে। উপরের সাইডে ওই যে ওইদিকে হচ্ছে ধান রোপণের বীজ মানে ফেলানো হয়েছে। এই যে কুয়াশা ভিজা, এই যে এখনো কুয়াশা ভিজা, অনেক ভোরে ঘুম থেকে উঠছে। এই যে কুয়াশা ভিজা, ভালোই লাগতেছে। তো যাই হোক, শুভ সকাল সবাইকে, সবাই ভালো থাকবেন, বাই বাই।